তারল্য সংকটে থাকা দুই ব্যাংকে সরাসরি সহায়তা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। টাকা ছাপিয়ে এই দুই ব্যাংকে আড়াই হাজার কোটি টাকা ধার দেওয়া হবে। ব্যাংক দুটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। শেখ হাসিনার পতনের পর মূলত ব্যাংক দুটির আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়ছেন। এমন পরিস্থিতিতে এই দুই ব্যাংকে আবারও টাকা ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে বলা হচ্ছে, দুই ব্যাংককে আরও আড়াই হাজার কোটি টাকার ধার দিল বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে বিগত কয়েক মাসে বিভিন্ন দুর্বল ব্যাংকগুলোকে যে ক্যাশ সহায়তা দিয়ে আসছিল, ইভেন তারা টাকা ছাপিয়েও কিন্তু বিভিন্ন ব্যাংকে ক্যাশ সহায়তা দিয়েছে যেন ব্যাংকগুলো বেঁচে থাকতে পারে এবং ব্যাংকের গ্রাহকরাও তাদের ব্যাংকের প্রতি আস্থা না হারায়। তো এই উদ্দেশ্য বজায় রাখতে বাংলাদেশ ব্যাংক এখনও কয়েকটি দুর্বল ব্যাংকে টাকা দিচ্ছে, সেই নিউজটাই এখানে বলা হচ্ছে। তো চলুন আমরা একটু নিউজটা ডিটেল পড়ি। তো এখানে বলা হচ্ছে, টাকা ছাপিয়ে দুর্বল সোশ্যাল ইসলামী ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে আরও আড়াই হাজার কোটি টাকা ধার দিল বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার তারল্য সহায়তা দেওয়ার বিষয়টি অনুমোদন দেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bangladesh bank সূত্রে এ তথ্য জানা গেছে। তথ্য অনুযায়ী সোশ্যাল ইসলামী ব্যাংককে দেড় হাজার কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়। এই আড়াই হাজার কোটি টাকা সহ বর্তমান গভর্নর এখন পর্যন্ত উনত্রিশ হাজার নয়শো দশ কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দিয়েছেন। এর মধ্যে আইবিবিএল পেয়েছে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে সাড়ে ছয় হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়া ন্যাশনাল ব্যাংকে টাকা ছাপিয়ে দেওয়া হয় পাঁচ হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে দুই হাজার কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে দুইশো কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংককে দশ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংককে আট হাজার পাঁচশো কোটি টাকা এবং এবি ব্যাংককে দুইশো কোটি টাকা ধার দেওয়া হয়। পতিত সরকারের আমলে ব্যাংক খাতের ক্ষত লুকিয়ে রাখা হয়েছিল। তবে দুই হাজার বাইশ সালের শেষ দিকে বিভিন্ন ব্যাংকের ঋণ জালিয়াতির খবর গণমাধ্যমে আসতে শুরু করে। তখন ব্যাংকগুলো থেকে গ্রাহক অর্থ তুলে নেন। এতে ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে ব্যাংকগুলোর বিধিবদ্ধ নগদ তারল্য সংরক্ষণ হিসাব তারল্য সংরক্ষণ হিসাবে সিআরআর এবং সরকারি সিকিউরিটিজ হিসেবে এসএলআর রাখতেও ব্যর্থ হয়। এরপরও ব্যাংকগুলো নানা অবৈধ সুবিধা দিয়ে টিকিয়ে রাখেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার। এর মধ্যে অন্যতম ছিল চলতি হিসাব ঘাটতি ও টাকা ছাপিয়ে তারল্য দেওয়া। যদিও বর্তমান গভর্নর কেন্দ্রীয় ব্যাংকে যোগ দিয়ে জানিয়েছিলেন কোনো ব্যাংকে টাকা ছাপিয়ে ধার দেওয়া হবে না, তবে সে কথা তিনি ধরে রাখতে পারেননি। ব্যাংকগুলোর সংকট গভীর হলে গত নভেম্বরে ছয়টি ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়। পরবর্তীতে জানুয়ারিতে আরও চার হাজার নয়শো দশ কোটি টাকা এবং গতকাল আড়াই হাজার কোটি টাকা ধার দেওয়া হয়। এসব ব্যাংকে টাকা ধার দেওয়া হয়েছে জামানত ছাড়াই। কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোকে সরাসরি টাকা দিলে এতে মুদ্রাস্ফীতি উসকে যায়। গত নভেম্বরে এক সংবাদ সম্মেলনে গভর্নর জানান, আমি বলেছিলাম আমরা টাকা ছাপাবো না। আগের সে অবস্থান থেকে আমি সাময়িকভাবে সরে এসেছি, পুরোপুরিভাবে নয়। আমরা সংকটে পড়া ব্যাংকগুলোকে যে পরিমাণ তারল্যের যোগান দেব, বাজার থেকে সমপরিমাণ টাকা বন্ড ছাড়ার মাধ্যমে তুলে ফেলব। এক হাতে টাকা দেবো, অন্য হাতে বাজার থেকে তুলে নেব। এ কারণে প্রক্রিয়াটি পুরোপুরি টাকা ছাপানো বলা যাবে না। বাজারের তারল্যের স্থিতি স্বাভাবিক থাকবে।
বাজার থেকে টাকা তুলে নেওয়ার জন্য নব্বই ও একশো আশি দিন মেয়াদি বাংলাদেশ ব্যাংকের বিল প্রবর্তনের বিষয়টি উল্লেখ করেন তিনি। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত সংকোচনমুখী মুদ্রানীতি অব্যাহত থাকবে। এক ব্যাংকের টাকা অন্য ব্যাংকে গেলে সেখান থেকে বন্ড ইস্যুর মাধ্যমে তুলে ফেলব, যাতে সামগ্রিকভাবে অর্থনীতির ভারসাম্য ঠিক থাকে, তারল্য পরিস্থিতি ঠিক থাকে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আমাদের যে প্রচেষ্টা সেটি থেকে পিছিয়ে যাচ্ছি না। নতুন এ প্রক্রিয়ার কারণে গ্রাহকদের কোনো অসুবিধা হবে না, আবার বাজারকেও অস্থিতিশীল হতে দেব না। তবে গভর্নরের এই কথার সঙ্গে বাস্তবে মিল খুঁজে পাওয়া যায়নি, কারণ দুই মাসে দশটি নিলামে বাজার থেকে উত্তোলন হয়েছে মাত্র তিন হাজার একশো উনষাট কোটি টাকা। তবে বুঝতে বুঝতেই পারছেন, বাংলাদেশের বেশ কয়েকটি দুর্বল ব্যাংক থেকে কিন্তু অলরেডি কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, যেমন হচ্ছে Islami bank, United commercial bank অর্থাৎ ইউসিবিএল, এই ব্যাংকগুলো কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং social Islami bank, first security Islami bank, global Islami bank, এই ব্যাংকগুলো এখনও মোটামুটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, অনেকটাই তারা রিকভার করতে পেরেছে এবং এখনও কিন্তু মোটামুটি দুর্বল অবস্থায় আছে। এবং বেশি অবস্থা খারাপ হচ্ছে ন্যাশনাল ব্যাংকের। ন্যাশনাল ব্যাংকে আরও সহায়তা দেওয়া হচ্ছে এবং যাতে করে তারা খুব দ্রুতই এই ব্যাংক খাতে সঠিকভাবে ঘুরে দাঁড়াতে পারে, কারণ ব্যাংক খাত যদি দুর্বল হয় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু দুর্বল হয়ে যাবে এবং ব্যাংকের প্রতি ব্যাংকের গ্রাহকদের আস্থা নষ্ট হলে আর্থিক অবস্থা আরও বেশি পড়ে যাবে। তো এই জন্যে বাংলাদেশ ব্যাংকের যে যিনি গভর্নর আহসান এইচ মনসুর, তিনি ওই দুইটি ব্যাংকে নতুন করে এই মাসে আবার আড়াই হাজার কোটি টাকা ধার দিয়েছে, যাতে তাদের ক্যাশ সাপ্লাইটা ঠিকমতো হয়। তো ভিউয়ার্স, আমরা আশা করব যে খুব দ্রুতই এই ব্যাংকগুলো রিকভার করবে এবং তাদের গ্রাহকদের আস্থা অর্জন করতে পারবে এবং খুব দ্রুতই ইসলামী ব্যাংকের মতো ঘুরে দাঁড়াবে। তো এই আশা ব্যক্ত করে আমাদের আজকের আয়োজন শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।